শুভ জন্মাষ্টমী বন্ধুরা, আজকে এইভাবে ভিডিওটা শুরু করলাম আর আমার বোন ভিডিওটা শুরু করলো। তো যেহেতু সঞ্চিতা পুরো অ্যারেঞ্জমেন্টটা করেছে, তো দেখো অঙ্গরাজ করার পরে প্রথমে ঠাকুরকে স্নান করিয়ে অঙ্গরাজ করেছে, তারপরে আবারও একটু অভিষেক করছে। কেন সত্যি বলছি, আমাদের এই বাড়িতে, আমার বাপের বাড়িতেই হয়েছে, কারণ আমার শ্বশুরবাড়িতে গোপাল ছিল, এটা আমার গোপাল আর আমার বোনের ছোটো গোপাল, এটা আমার মা আমাকে দিয়েছিল বিয়ের আগে। তো আমি অনেক অনেক পুজো করতে ভালোবাসি। এখন এই দেড় বছর হলো আমি সেইভাবে পুজো আর্চা করি না। মা চলে যাওয়ার পরে মা চলে যাওয়ার পরে আমাদের বাড়িতেই প্রথম পুজো হলো। আর সত্যি বলছি, বোন করলো বলে, আমার তো মানে ভেতরে কোনো শক্তিই ছিল না করার। তো বোন সব করেছে। বোনকে বলেছিলাম, যেহেতু আমি জানি আমি প্রত্যেকবার অঙ্গরাজ করি, সব করি, তো এবার আমার বোনই সব করেছে। আমার রাধা গোবিন্দ, ওর গোপাল, আমার গোপাল, প্লাস ঘরের ঠাকুর, সব কিছু করেছে। আগের দিন রাতে তিনটে অবধি ঠাকুরঘর পোষা করেছে। তো প্রথমে ভেবেছিলাম এক জায়গায় বানিয়ে আমি আমার শ্বশুরবাড়িতে পুজো করবো, বাপের বাড়িতে করবো। তারপরে ভাবলাম কি না, দুই বোন এক জায়গায় মিলেই করি। কেন দেখো, কাজ একা আগে প্রচুর করতাম, সব একা করতাম। তো এখন যেহেতু আমি, ও একা করতে পারতো তো আরও দেরি হয়ে যেত, তার জন্য আমি ওকে হেল্প করলাম যে আমি যদি হেল্পটা না করি তাহলে ও পারবে না। তারপরে দেখো ঠাকুরকে স্নান করিয়ে এখানে অভিষেক করলো সব কিছু দিয়ে। তারপরে ঠাকুরকে ও আবার পারফিউম লাগিয়েছে, সব রকম কিছু করেছে, যতটাও পেরেছে নিজেদের মতন আমাদের যেটা করার। তো তোমাদের কাছে কিছু কথা বলবো, অনেক কিছু শেয়ার করবো তোমাদের সাথে। আর দেখো আমার ঠাকুরকে পারফিউম লাগাচ্ছে, তো দেখেছো তো, কেন আমার বোন, আমরা এইভাবেই ঠাকুরকে সেবা করেছি। আর সবসময় কথা, আমাদের বাড়িতে অনেক অনেক পুরনো আমাদের পুজো। কেন আমার ছোটোবেলা যখন আমি ছোটো ছিলাম, তখন আমার যখন আমার ঠাকুমার বাড়ি ছিলাম, তখন ঠাকুমার বাড়িতে রাধাকৃষ্ণ ছিল, আমরা পুজো করতাম। আমি অনেক ছোটো থেকে পুজো করি, আমরা বোনরা। সবার প্রথম আমি, তারপরে আমার দিদি, আমার বোন, আমরা সবাই পুজো করি। তারপরে এমন একটা সিচুয়েশান আসে জীবনে, আমার মাও এরম খুব সুন্দর পুজো করতো, তাই ভগবান আমার মাকে নিয়ে নিয়েছে। সেই বেদনায় না সত্যি পুজোটা এখন কম হয়। তারপরে দেখো, আর এই ড্রেসগুলো যেগুলো দেখছো, অবশ্যই তোমরা কমেন্টে বলো ড্রেসগুলোর কালেকশান কেমন। এই ড্রেসগুলো কিন্তু আমাদের এখানকার না, এটা পুরোপুরি অন্য জায়গার ড্রেস। মানে আমরা গেছিলাম কলকাতাতে, সেখান থেকে আমাদের এই ড্রেসটা কালেকশান করা, তো দারুণ ছিল। দেখো একটা কথা তোমাদেরকে বলি যে, আরে দেখো পুচকু গোপাল, এটা আমার বোনের, ঠিক আছে। এটা মানে দুটো গোপালই আমার কাছে ছিল। আমি এক মাস হলো এই গোপালটা এই বাড়ি এসছে, তারপরে কালকে আবার সব ঠাকুরই আমরা এই বাড়িতে নিয়ে এসেছি। এক জায়গাতেই দু বোন মিলে করেছি পুজো। তো বেশি বোনই করেছে বলতে গেলে। এই যে সাজানোগুলো, জামা ঠামা পরিয়েছে ও, অঙ্গরাজ করিয়েছে, সব ও করিয়েছে। আর ফুলের সাজ তোমাদেরকে দেখাবো, আলপনা আর ও হাতে হাতে করিয়ে করে দিয়েছে, ওকে বলে দিয়েছি। কেন ও একটু বলে বলে দিল, যেমন আমাকে মা বলে দিত সব কিছু, বাবা এটা এইভাবে কর, এটা এইভাবে কর। আর এই দেখো এগুলো সব নতুন কিনেছে আমার বোন, একটা সিংহাসন কিনেছে ঠাকুরের জন্য। আর এই দেখো আমার গোপাল আর আমার রাধাকৃষ্ণ, আমি এবার সাজাচ্ছি। কিন্তু অনেক কিছু কেনা ছিল বাকি, কিনতে পারিনি, কারণ যেহেতু সব দায়িত্বই সঞ্চিতা নিয়েছে, আমি কোনো দায়িত্বই নিইনি।
এখনো কিছু হয়নি, সবে ঠাকুরকে সাজালাম, গোপালকে রেডি করলাম, শাড়ি পরেছি, এখন আরও রেডি ফেডি হবো। আগে সব তালের বড়া টড়া করে নিই, তারপরে চলো ভিডিওটা দেখতে থাকো।
তো সঞ্চিতা ঠাকুরকে সাজিয়ে তারপরে দেখো এখন তাল নিয়ে বসেছে, তাল ঘষবে, ওকে আমি বলে দিলাম। তাল নিয়ে এসেছিলো, তালের বড়া হবে, তালের মালপোয়া হবে, লুচি আর সুজি, এটা হচ্ছে ভোগ হবে। আর পরের দিনের ভিডিওটা তোমাদেরকে দেবো, পরের দিন একটু খিচুড়ি হবে, কেন পরের দিন ঠাকুরকে খিচুড়ি ভোগ দিতে হয়। তো সেই ভিডিওটা তোমরা কালকে পাবে। আর তোমরা জানো যে ভিডিও শ্যুট করে তারপরে সেটাকে এডিট করে সেট করে প্রেজেন্ট করাটা কতটাই, যারা করো তারাই জানো এর মর্মটা। তো দেখো আমার বোন শাড়ি পরেছে, কেন আমার বোন ওর ইচ্ছা। আমি বলছি যাক, যতদিন বিয়ে না হয় বোন তোর যা ইচ্ছা তুই তাই কর, ঠিক আছে। কিন্তু ও সংসারেই সব কিছু, মানে বাইরে বেরোনোরও সময় নেই। মা চলে যাওয়ার পরে আরও অনেক দায়িত্ব আমার বোনের, ঠিক আছে। ও সব করে, আমি করি, আমি আমার তো শরীরটা একটুখানি ডিসব্যালেন্স থাকে থেকে থেকেই, কালকেও ছিল, তারপরেও আমি উপাস, মানে আমি উপাস থেকেছি, কিন্তু সত্যি কথা বলবো ফ্রেন্ড, আমি নির্জলা উপাস এবার থাকিনি। আমি এবার চা খেয়েছি, লিকার চা আর মিশ্রির শরবত খেয়েছি। কেন আমি নির্জলা উপাস আগেই করতাম, পুরো নির্জলা, যেহেতু আমার ওষুধ চলছে বলে আমি একদম নির্জলা করিনি। আর সবাই নাকি বলে যে নির্জলা না করলেও হয়, কোনো ব্যাপার না, এর খাওয়া যায়। তো তারপরে দেখো আলপনা, আজকে মানে আলপনাটা করতে গিয়ে চোখ দিয়ে আমার জল পড়ছিল রীতিমতো। কেন এই আলপনা আমার মা, আমার মা বলতো আমার সাগো আলপনা না দিলে পুজো সম্পূর্ণ হবে না। সেই মায়ের জন্য না বুকটা ফেটে যাচ্ছিল। মানে যতই তোমরা বলো না কেন যে ন্যাকামি এমনি, কিন্তু যার যায় সেই সেই বেদনাটা বোঝে বন্ধুরা। আর এই আলপনা ছোটোর থেকে, এখন তো আমি অনেক বড়, মানে বড় বলতে অনেকটাই বড় হয়ে গেছি, মা হয়ে গেছি আমি নিজেই। আর কদিন পর আমার ছেলেও পাঁচ বছর গেলো, আমি অনেকটাই বড় হয়ে গেছি। তো এটাই তোমাদেরকে বলতে চাই যে এই আলপনা দেওয়া, এই একা হাতে বোনকে তো একটু হেল্প করে। যখন তোমরা আমার একটা ভিডিও আছে দেখবা জন্মাষ্টমীর, তালের বড়া মালপোয়া করে আলপনা দিয়ে ঠাকুর সাজিয়ে স্নান করিয়ে সবটাই আমি। তাও এখন আর মনের ভেতর না মনে একটা শক্তি লাগে, সেটাই আমার হারিয়ে গেছে। কেন তখন তো আমার অক্সিজেন আমার মা ছিল, এখন তো আমার মা নেই, এর জন্য আমার অক্সিজেন নেই, এর জন্য এখন আমাকে ইনহেলার নিতে হয়, ঠিক আছে। তো সেটা কেউ বুঝবে না, যারা আমাকে দেখে আমার সাথে কম্পিটিশান করে তারা আমার কষ্টটা কোনোদিনও নিতে পারবে না। আমার ভালোটাই সবাই কেড়ে নেয়, আমার কষ্টটা কেউ নেওয়ার নেই, তখন ওটা আমারই। তো দেখো আমি বোনকে এখানে বলে বলে দিলাম, বোন এইভাবে এইভাবে কর। বোন বলছে দিদি তুই এখানে বসে থাক, নাহলে তুই না থাকলে পারফেক্ট হবে না। আমরা যে হবে না মানে সব পারবি, ভালো করে মা। আর একটা কথা তোমাদের বলি, তালের বড়ার কথাটা অনেক অনেকভাবে তোমরা তালের বড়া করো, সুজি ময়দা, বাট এটা হচ্ছে গোপালের মেন বড়া। কেন গোপালের ভোগে যে বড়াটা লাগে সেটা হচ্ছে মেন আটা, আর হচ্ছে দুধ, আর হচ্ছে তোমার তালের কাত, গুড়, আখের গুড়, এখানে কোনো চিনি পড়েনি, আর নারকেল কোড়া।
এটা হচ্ছে মেন ভোগের, তোমরা করে দেখো যারা করনি, এত নরম হয় আর এত স্বাদ হয়, যারা প্রসাদ পেয়েছে তারা জানে যে এর স্বাদটা কী, ঠিক আছে। তো তারপরে দেখো আমি দুদিকে ভিডিও করছিলাম, যেহেতু বোনের ওদিকে রান্না করছিল, বোনের ওদিকে বড়া বোন করছিলো, এদিকে আমি আলপনা, কিন্তু হাত বসে গেছে ফ্রেন্ড, এখন অতটাও ভালো আলপনা হয় না। দেড় বছর ধরে আলপনা করে, যেই মেয়ে সপ্তাহে দুই তিনবার করে আলপনা হতো, কারণ আমার বাড়িতে পুজো হতো, এখনও হয় ঘরের পুজো, কিন্তু আজ এই পুজো কাল এই পুজো, সামনে আবার গণেশ পুজো আসছে, যেটা আমার মা প্রচার করে গেছে। এই যেখানে আমি বাস করি সেখানে আমি কারোর বাড়িতে কারোর কোথাও দেখিনি পুজো, প্রথম আমার মা এই মদনপুরের বুকে প্রথম আমার মা পুজো করে। তখন তখন আমি ক্লাস সিক্সে পড়ি, তখন আমার মা এই পুজোটা করে, মানে একটা ক্যালেন্ডার দেখে, আর তখন আমার অমাবস্যা পূর্ণিমা দেখতে গিয়ে আমার মা শুরু করেছিল এই পুজোটা। এখন ঘরে ঘরে, তখন আমার মা বলেছিল বাবা দেখবি এই গণেশ পুজোটা ঘরে ঘরে একদিন লক্ষ্মী পুজোর মতন হবে, বাট সেটাই হচ্ছে। বলে না প্রচার করে যাওয়া, কিন্তু হয়তো বলে যে আমি এই বছর করি, আমি এই বছর, কিন্তু আমাদের বাড়ি প্রথম, আমার দেখা, আমার জানা, আমাদের বাড়ি প্রথম। তখন বাবা বাজারে গেলেই বলতো কি কি পুজো, এটা তো পয়লা বৈশাখে হয়, তো এটাই ব্যাপার। তো অনেকে আমাকে এই প্রশংসা করেছো যে আমার এই আলপনাটা অনেক সুন্দর হয়েছে, কিন্তু আরও সুন্দর হতো, আমি আরও সুন্দর পারি। আগে পাড়ার প্রত্যেকের বাড়িতে আমি আলপনা করতে যেতাম, তো এখন যেটা হয়েছে। তো দেখো বোন এখানে বড়া ভাজছে, বোনকে পুরো বললাম বোন এইভাবে কর, আর বোন বড়াটাকে ভাজছে ঠাকুরের নাম নিয়ে। ও আবার শাড়ি পরে নিয়েছিল আর আমি নাইটি, কারণ আমি ফ্রেন্ড সেরকম কিছু সাজিনি, কারণ আমার শরীরটা অতটা ঠিক ছিল না। বোন বলছিল দিদি তুই পর পর, আমি বলছি না বোন আমি পুজো দেবো, তো আমি সব কিছু ঠাকুরের ওকে করে দিয়েছি। তো এইভাবে বড়াটা ট্রাই করেছি, আমি বলছি বোন এইভাবে ফটাফট আমি পারি, সেটা বোনও পারে, ওকে শিখিয়ে দিলাম। তো তারপরে দেখো ফাইনালি এইভাবে আমি আলপনাটা করেছি, এইভাবে আলপনাটা আমি কমপ্লিট করেছি তোমাদের ভালোবাসাতে। আর ঠাকুরটাকে দেখো ফুলের সাজে সাজিয়েছি। আমাদের বাড়িতে নয়নতারা সন্ধ্যাতারা ফুল হয়েছিল, সেই ফুল দিয়ে সব দিয়ে। আর এদিকে দেখো বোন টোবা টোবা রসগোল্লার মতন কালো জামের মতন তালের বড়া ভেজেছিল। মানে ভোগে ঠা আমি মনে করি কালকের পুজোটা, মানে এই পুজোটা আমি এডিটটা আজকে তোমাদের ছাড়ছি, পুজোটা জন্মাষ্টমী ছাব্বিশ তারিখের এটার ভিডিও। তো এত সুন্দর পুজোটা হয়েছে, আমার বোনই করেছে, আমিও করেছি, কিন্তু ওই সব বারবারই বলছি ওই করেছে, ওর সাথে আমি ছিলাম। আর দেখো বড়াগুলো দেখেছো তো।
আর এদিকে দেখো
তো এই ঠাকুর আমি সাজিয়েছি, আলপনা দিয়েছি। তো তোমরা সবাই বলো কেমন হয়েছে আমার আলপনা দেওয়া, আমার ঠাকুর সাজানো, সবাই কিন্তু তোমরা জানিও। এখন আমাদের চলছে এদিকে বড়া ভাজা, এদিকে সুজি, ঠাকুরের ভোগ রান্না হচ্ছে, এদিকে আমি সব গুছিয়ে দিলাম। এখন ঠাকুরের সব সাজগোজ দেখো চলছে, এখনও অনেক সাজানো বাকি আছে, সন্ধ্যা হয়ে গেছে, আমাদের রাতে পুজো হবে। তো চলো দেখতে থাকো, সাথে থাকো। তো বন্ধুরা আমি আলপনা দিয়ে নিয়েছি, বোন তালের বড়া ভাজতে যেহেতু সময় লাগে, তারপরে আমি তালের একটু মালপোয়া করলাম, ওদিকে সুজি ভোগটা বসিয়ে দিয়েছি, ঠাকুরকে তুলসী পাতা দিয়ে দিয়েছি, কারণ একটা একটা করে করে সাজাচ্ছিলাম দুই বোন মিলে। জানলাম আমার বোন যদি করতো রাতে দশটা বেজে যেত। তারপরে আমি দেখো মালপোয়া করছি, কেন তালের মালপোয়া, তালের মালপোয়ার মধ্যে আমি কী কী দিয়েছি তোমাদের বলছি, ময়দা, মৌরি, আর দিয়েছি আমুল দুধ, আর তোমার হচ্ছে সুজি দিয়ে তালের কাত দিয়ে আমি এই বড়ার মালপোয়াটা করলাম। আর মালপোয়াটাও খুব সুন্দর হয়েছিল ঠাকুরের সেবা। আর চিনি দিয়েছিলাম, তো গুঁড়ো দিয়েছি, একটু গুড় দিয়েছি আর একটু চিনি দিয়েছি, মানে আখের গুড় আর একটু চিনি দিয়েছি। তো দেখো মালপোয়াগুলো আমি ভেজে ভেজে তুলে নিচ্ছি। আর একটা জিনিস মালপোয়ার কী লাগে, খেতে দারুণ লাগে কিন্তু, বাট তেল খুব সোপ করে, ঠিক আছে। আর ঠাকুরের ভোগে মানে ভাবতেই পারিনি যে করে ফেলতে পারবো, যেহেতু আমি আগুনের তাপে বেশিক্ষণ থাকতে পারি না। আবার রান্না করেছি দুপুরবেলা, দিদিরা এসেছিলো, সেই নিরামিষ রান্নাটা তোমাদের শেয়ার করতে পারিনি। রান্না করেছিলাম পনির, ডাল ভাজা বাচ্চাদের জন্য।
আমি ভাজছি মালপোয়া, আর বোন এদিকে তালের বড়া করছে, দেখো বোন, আর আমি এদিকে ভাজছি, ঠিক আছে। দুই বোন মিলে করছি, কেন বোন আর একা একা তো অনেক দেরি হয়ে যাবে। চলো।
তো দেখো আমি মালপোয়াগুলো ভাজছিলাম ফ্রেন্ড। আর মালপোয়াগুলো যেহেতু তালের বড়াতে অনেক তেল ছিল, দুটো কড়াই, এগুলো সব ঠাকুরের বাসন আমার মার। আর এই যে ওভেনটা দেখছো, এই ওভেনটা আমার বাড়ি কালী পুজোর যে ভিডিওটা ছিল, তখন কালী পুজো দু বছর আগে, এবার দু বছর হবে, তো জানুয়ারি মাসে আমার বাড়ি কালী পুজো হয়েছিল, সেই কালী পুজোর সময় এই ওভেনটা কেনা। তারপরের থেকে আর কোনো পুজোই হয়নি আমাদের বাড়িতে, কেন আমার তার কয় মাস পরেই তো আমার মা চলে গেল, তারপরে আমাদের বাড়িতে কোনো, কিন্তু কালকে খুব কষ্ট হচ্ছিলো এই যে রান্নাবাড়িগুলো করি, এই যে সব কিছু করছি, আর আমার খুব মায়ের কথা মনে পড়ছে, শুধু মায়ের কথা মনে পড়ছে। মানে যতই বলো না কেন যে এই পৃথিবীতে কেউ থাকবো না চিরকাল, আমরা সবাই চলে যাব, কিন্তু কেন হয় কষ্টটা, তাহলে কষ্টটা কেন হয়? এই এডিট করতে করতে গিয়ে আমার গলা ভার হয়ে যাচ্ছে, আমি এডিট করতে পারছি না, শুধু মায়ের কথা মনে পড়ে। আর পাশের বাড়ি একটা কাকি আছে, ভাড়া এসেছে, বোনকে খুব ভালোবাসে। আমাদের আমাদের দুই বোনকে, আমার দিদি তো এখন বেশি থাকে না, আমাদের বলে কি, শুধু বলছে মোনা তোদের মতন মেয়ে আমি এত মেয়ে দেখেছি, তোদের মতন মেয়ে দেখিনি, মানে তোরা এত ভালো, ঠিক আছে। তো আমি শুধু এটাই বলি যে ভগবানকে ভালো, হ্যাঁ ভালোটা আমি জানি না কি, তবে একজনের সোশ্যাল মিডিয়ায় তো সবাই আপডেট, সবাই সব কিছু দেয়। আমি একটা কথা তোমাদেরকে বলি বন্ধুরা, মন থেকে, মানে আমি যা বলি না আমি জোরে বলি, চিৎকার করে বলি। আমার যদি কিছু খারাপ লাগে না আমি তোমার মুখের ওপরে বলবো, তোমার পিছনে তোমার নামে নিন্দা করবো না, তোমার জন্য আমি বিষ ভরে রাখবো না। কিছু কিছু মানুষ আছে নিরামিষ খায়, ধর্মের পথে আছে, ভগবানের সেবা লাগায়, ভোগ লাগায়, সব করে, কিন্তু শেষে কি করে জানো? মানুষের ভালোটাই সহ্য করতে পারে না, মানুষকেই সহ্য করতে পারে না। ভগবান সত্যি কি তাদের সেবা নেয় আমার জানা নেই, ঠিক আছে। বাট আমি চিৎকার করি, আমিষ খাই, ভগবানের পুজো করি, কিন্তু আমি মনের মধ্যে কোনোদিনও কারোর জন্য ক্ষোভ রাখি না। আমার যদি কোনো কিছু খারাপ লাগে আমি সামনে বলবো, আমি কাউকে পেছনে কোনোদিনও কিছু বলবো না। তো চলো ভগবানের সব থালা সাজিয়ে নিচ্ছি, এবার ভগবানের পুজো শুরু হবে। দেখতেই পাচ্ছ এখানে সব আমার বর লাইটিং করে দিয়েছে, টুনি লাইট লাগিয়ে দিয়েছে।
এখন সব কিছু রেডি করব। এখন ফুলের সজ্জা সাজাচ্ছে। আগে ভগবানকে বিকালবেলায় তালের বড়া ভোগটা দিয়ে দিয়েছিলাম, তারপরে সুজিটা বসিয়েছি, এইখানে ভোগটা দেবো এখন লক্ষ্মী ঠাকুরের, গণেশ ঠাকুরকে ভোগটা দেবো। সব কিছু আমি রেডি করে দিলাম, ফল বানাবো, এরপরে পুজোয় বোন আমি আর বোন মিলে পুজো করবো। আমরা ব্রাহ্মণ দিয়ে পুজো করিনি, আমরা দুই বোন মিলেই পুজো করেছি। তো তোমাদের ভিডিওটা কেমন লাগছে তোমরা অবশ্যই জানো, আর আমার ঠাকুরকে কেমন লাগছে অবশ্যই জানিও। তো ফাইনাল দেখো, ফাইনাল ভোগের থালা বসে গেছে এদিকে, শুধু ফলটা বাকি ছিল, সেই ফলটা দেখো আমি বানিয়ে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছ। আর আমি এটা এটা একটা নতুন নাইটি পরেছিলাম, এই নাইটিটা আমার দিদি দিয়েছিল আগের বছর পুজোতে, এত মন খারাপ ছিল আর পরিনি, তো এবার পরলাম। আর আমি সত্যি বলছি মানে আমি আমারও কোমরে এখন মানে বেশিক্ষণ বসে কাজ করলে একটু ব্যথা করে, তো কি করব বলো, হয়ে গেছে এখন কি করব। তো বোন না শশা আনতেই ভুলে গেছে পুজোয়, তাই বললাম ঠিক আছে ফল দিলাম, সব কিছু বানিয়ে রেডি করছি। আর বোন ওইদিকে গোপী ড্রেস একটা ছিল ওর নতুন, ওইটা পরে নিল। আমি ওকে দারুণ লাগছে। বোন বলছে দিদি তুই পর, তুই বলছে না বোন তুই পর, তুই কর, তোকে নিয়ে ভিডিও বানাবো, আমি তো আছি, আমি তো পরি। তারপরে দেখো আমার বোন থালা সাজিয়ে নিচ্ছে, দেখো আমার বোনকে কেমন লাগছে লুকটা, ওকে দারুণ লাগছিলো। ও গোপী ড্রেসটা পরেছিল, ওর কবে সে দু বছর আগে এটা ও এখন অবধি বানায়নি। তো দেখো ড্রেসটাও পরেছে, আর ও সব কিছু করেছে। ভগবানকে বলি ও যেন একটা ভালো ঘর পায়, ভালো বর পায়, কেন ও ভালো, ঠিক আছে। ওর মধ্যে কোনো ও না আগে আরও আরও বলদ ছিল, বলদ বলতে কি সরল, সরল সরল মানুষরা না অত বেশি প্যাঁচগোজ বোঝে না, সেটা আমরা আমরা তিন বোনই, ঠিক আছে। আমার মা তো বলতো আমার বড় মেয়ে কিছু ই করে না, আমার দিদিকে যা বলতাম এদি এটা কর ওটা কর এখানে চ, এইভাবেই আমরা বড় হয়েছি, আমাদের ভেতরে এসব নেই। আর সব থেকে সব কিছু তো বুঝতাম তাড়াতাড়ি আমি, কিন্তু ওই আর মা বলতো তুই চালাক বাবা, মানে বুঝি বুঝাটাকে বলে চালাক, সেটাকে বলছে। তো তারপরে দেখো ফাইনালি আমার ঠাকুরের ভোগ সাজানো হয়ে গেছে, কেমন হয়েছে দেখো। আর আমার বোনকে দেখো কেমন লাগছে। আমি বললাম বোন চল কটা রিলস বানিয়ে দিই, ফটো শ্যুট করে দিই, কেন যেহেতু আমরা এখন সোশ্যাল মিডিয়ায় ভিডিও করি, সবাইকে আমরা জানাই আমাদের সব কিছু। তারপরে আমার আয়ুষ, ওরা দুই ভাই ছিল আমার সিহান আর আয়ুষ, ওরা ঘন্টা বাজাবার, সিহানের তো খুব ঠান্ডা লেগে গেছে, কাশছিল, দুই ভাই মিলে দেখো দুই ভাইকে আবার তিলক কেটে দিয়েছে সঞ্চিতা। তো ফাইনালি দেখো আমি ছিলাম এই লুকে। তো বোন প্রথমে আরতি করে নিল, তারপরে আমি আরতি করেছিলাম। আমি বলেছিলাম আমার ভিডিওটা তুলিস না, আমি যেহেতু নাইটি পরেছিলাম তাও না তুলেছে, বলছে না তুই তো নতুন নাইটি পরেছিস। তো বোন দেখো আরতি করছে এখানে ঠাকুরের, আর দুই ভাই মিলে ওরা বাজাচ্ছিল আমাদের পুজো দেখো।
তো আমি তো বলেছিলাম আমার ভিডিওটা করিস না, তাও ওরা জোর করে ভিডিওটা করে বলছে না দিদি তোর ভিডিওটা কেন করবো না, তোর ঠিক আছে তুই যেমনই আছিস তুই ভালো তো আছিস। তারপরে দেখো পুচকুগুলো এসেছে। তো আমি পুজো করতে তো খুবই ভালোবাসি, আর এখনও মানে ভগবানকে এটাই বললাম, ভগবান সবাইকে ভালো রেখো, আর এই আমাদের সব কিছু মানুষের মধ্যে যে হিংসাটা সেটা সবথেকে বড় দূরে করে দিও, ঠিক আছে। যে মানুষ মানুষের ভালো দেখলে যে কত জ্বলে। তারপরে দেখো বোনও করে নিল, বোন আরতি করলো, আমি আরতি করলাম, ভগবানের পায়ে ফুল দিলাম, ভগবানেরকে সেবা দিলাম। তো অনেকক্ষণ ধরে আমরা পুজো করেছি। এবার দেখো ধুনুচিটা বোন ধরালো, ধুনুচি আরতি কর্পূর আরতি হবে। তো বোন দেখো ধুনুচি আরতি করছে। আরতি আমি বললাম ও দাঁড়িয়ে করছে, না দাঁড়িয়ে তুই করবি না, কেন দাঁড়িয়ে একমাত্র পুরোহিত মশাইরা করে, তুই বসে পুজো কর, ঠিক আছে। যেহেতু আমরা ঘরের মেয়ে বউ, আমাদের বসেই ভগবানের আরতি করা উচিত, এটাই আমি জানি। তুলসী গাছও হয়েছে এবার আমাদের বাড়ি দেখ। তো পুজো সম্পূর্ণ হয়ে গেছে। আমার ছেলেরা প্রসাদ নেওয়ার জন্য দৌড়ে গেল, কেন ওরা দুটোকে আগে ওদেরকে পুজো প্রসাদ দিতে হবে, কেন আমি মনে করি ওরাই আমাদের জ্যান্ত গোপাল, ঠিক আছে। ওর মার খায়, দৌড় খায়, দুষ্টুমি করে। তা মিমির সাথে ফটো তুলছে, মিমির কোলের মধ্যে মিমি দুটোই দুই ছেলে। তো খুব ভালোবাসে আমার সঞ্চিতাকে। আর তোমরা ভগবানকে বলো যেন আমার বোন অনেক ভালো থাকে, সুস্থ থাকে। আর তারপরে প্রথম প্রসাদটা ওদের হাতে দেওয়া হলো, কেন ওরা শিশু, ওদেরকে প্রথম প্রসাদটা দিতে হবে। তো আমার মা সব কিছুতেই বলতো, বাবা আগে সবসময় ঘরের বাচ্চাদের আর বড়দের প্রসাদ দিতে হয়। তো তার জন্য আমি ওদেরকে আগে প্রসাদ দিলাম, সবাইকে আগে প্রসাদ খাইয়েছি, তারপরে আমি আমার বোন উপাস ভেঙেছি। যেহেতু বোনও উপাস ছিল, তারপরে সারাদিন উপাস ছিল, সারাদিনও সব করেছে। আর সিয়ানকে বলছিল মম এটা খাবো এটা খাবো, বাবা যেটা খাবা খাও। তারপরে আশেপাশে সবাইকে একটু প্রসাদ দিলাম, দিয়ে তারপরে যেহেতু ছোট্ট করে পুজো করেছি। আর তোমাদের সবার কেমন লেগেছে তোমরা কিন্তু অবশ্যই জানিও ফ্রেন্ড।
তো আজকে সারাদিন তোমরা দেখতেই পেলে ভগবানের শ্রীকৃষ্ণর জন্য আজকে সকাল থেকে অনেক তড়ি ছড়ি। আজকে আমার গাট্টু গোপাল আমার সোনাকে আমার হচ্ছে জানের থেকেও প্রাণের থেকেও প্রিয় আমার গোপাল, তাদেরকে তাদের সব কিছু করার জন্য আজকে আমি সেই সকাল থেকে উঠে আজকে তার জন্য সব কিছু করেছি। ভগবানকে আমি ভীষণ, আমার আর কিছু না করি, আমি ভগবানকে পুজো করতে ভীষণ ভালো লাগে, আমার ভীষণ মন শান্তি হয় আর সব সত্যি খুব ভালো লাগে। তো দেখতেই পাচ্ছ দিদি সব কিছু ঠাকুরের অ্যারেঞ্জমেন্ট করেছে, দিদিও করেছে, আমিও করেছি, সবাই মিলে দুই বোন মিলে করেছি। আর দিদি অনেক করে দিয়েছে আমাকে, ঠিক আছে, ও সব কিছু আলপনা টালপনা করে দিয়েছে। ভগবানের সেবা এটাই সব থেকে বড় শান্তি, আর কোথাও কোনো শান্তি নেই সত্যি কথা বলতে। আর কি বলতো, সত্যি আজকের দিনটা আমি আমার আজকে একটু কষ্ট হয়নি, শুধু একটা কষ্টই ছিল, শুধু মা ছিল না, আর কোনো কষ্টই ছিল না। যাই হোক, আমার গোপালের আজকে পুজো কেমন তোমাদের লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে, অবশ্যই বলবে, ঠিক আছে। তো আজকে ভিডিওটা এইটুকুনি, আবার একটা কোনো ভিডিও নতুন।